কথা বলেন, এই দুনিয়ায় সারা জীবন থাকার জায়গা কি? জায়গা না, অন্ধকার কবর আমার আসল ঠিকানা। জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মামুনকে আল্লাহ বলতেছেন, ওয়াত্তিনি ওয়া যাইতুন ওয়া তুরি সিনিন হাজাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলতেছেন আঞ্জির ফল, জয়তুন ফল, তুর পাহাড় এবং কাবা ঘরের কসম খেয়ে আমার আল্লাহ বলতেছেন, এত সুন্দর সুরত দিয়ে কাউকে সৃষ্টি করে নাই, সৃষ্টি করেছে আমার আল্লাহ একমাত্র ইনসানকে। জোরে বলে সুবহানাল্লাহ। কাকে? কার? ইনসানকে। এত সুন্দর, এত সুন্দর নাক কোন জীবের আছে? জোরে বলেন। এত সুন্দর কান, কথা বলেন না কেন? এত সুন্দর ঠোঁট, এত সুন্দর হাত, এত সুন্দর পা কোন জীবের মধ্যে আল্লাহ দেয় নাই। এত সুন্দর করে চোখ কপাল দিয়েছে, কোন জীবের দিই নাই, দেশে একমাত্র ইনসানকে। কারে দিয়েছে জোরে বলেন? ইনসানকে দিয়েছেন। আল্লাহ বলেন, আমার ইনসান, কেন তোমাদের এত সুন্দর কপাল নাক দিয়েছি, কপাল নাক আমার জমিনে ঠেকাইয়া সিজদা করার জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। কি করার জন্য? জোরে বলে সিজদা করো। কপালে কপাল নাক ঠেকাই আমার জমিনে সিজদা করো। কার হুকুম? কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহ বলতেছেন, বান্দারা সিজদা করো, আর সিজদাকারীর সামনে আমার আল্লাহ হাজির হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। কিডা হাজির হয়? আল্লাহ হাজির হয়ে যায়। আমার নবীজি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মিরাজ করতে গিয়েছিলেন আল্লাহর কাছ বাড়িতে, কার বাড়িতে? জোরে বলেন। কোন নবী রাসূল আল্লাহর দাওয়াত পায় নাই তার বাড়ি দেওয়ার জন্য। আর আমার আখিরি নবী, আমার খতামুন নবীন, শেষ নবী, শেষ পয়গম্বর, আমার আল্লাহ দাওয়াত দেয় তার বাড়ির বাড়িতে দাওয়াত দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। যেখানে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বাড়িতে দাওয়াতে চলে গেলেন মিরাজ করতে। আলাপ আলোচনার শেষে আমার আল্লাহর নবী বলতেছেন, হে আমার মহান রব্বুল আলামিন, আমি যে আপনার বাড়িতে মিরাজ করতে এসেছি, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি, এই খবরগুলো যদি আমার উম্মতরা জানতে পারে, আমার উম্মতরা আফসোস করে বলবে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আল্লাহর সঙ্গে মিরাজ করলেন, সাক্ষাৎ করলেন, আমরা কোথায় আল্লাহর সঙ্গে মিরাজ করব, সাক্ষাৎ করব? তখন আমি কি জবাব দিব? কিরা বলতেছে? আমার রাসূল আল্লাহর কাছে বলতেছে। আমার আল্লাহ তাআলা বলতেছেন, হে আমার বন্ধু, শুনে নাও, তোমার ওই ওই জমিন থেকে আকাশে কত কষ্ট করে আসা লাগেছে, আর তোমার উম্মতের এত কষ্ট করে আমার বাড়িতে আসা লাগবে না। তোমার উম্মতের তুমি যাইয়া বলে দিও, তোমার উম্মতের নামাজই হলেন মিরাজ। সুবহানাল্লাহ। নামাজ হলো, নামাজই হলেন মিরাজ। আর নামাজের মধ্যে যখনই যারা নামাজের মধ্যে সিজদায় চলে যাবে, ওই মুহূর্তে আমি আল্লাহ তার সামনে হাজির হয়ে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর বাড়িতে যখন আমার রাসূল মিরাজ করতে গিয়েছিলেন, সামনে দিয়ে একটা পর্দা টানায় দেওয়া হয়েছিল। আর আমার আল্লাহ যখন তার বান্দার সামনে এসে দাঁড়ায়, কোনো পর্দা লাগে না, লাগে কোনো পর্দা দেওয়া লাগে না, আমার আল্লাহ সরাসরি তার বান্দার সামনে হাজির হয়ে যায়। আমার আল্লাহ বলেন, ও আমার বন্ধু, তোমার উম্মতরা যদি আমার দেখতেও না পারে, মনে মনে বলবে আমার আল্লাহ তাআলা কুদরতের নজর আমার তাকায়া তাকায়া দেখতেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন গো, সেই নামাজ কি ছেড়ে দেওয়া যাবে? কথা বলেন। আল্লাহ বলেন, ওয়াইউ কি মনা সলাত, সলাত কায়েম করো। নামাজ, নামাজ ছাড়া কোনো গতি, নামাজ ব্যতীত কোনোদিন জান্নাতে যেতে। আল্লাহর নবী বলে, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবি, বেহেশতের চাবি। নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, বেহেশতে যেতে পারবে না। আমার আল্লাহর কথা, আল্লাহ রাসূলের কথা, কার কথা জোরে বলেন? আল্লাহ রাসূল ঘোষণা করেছিলেন, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ জান্নাতের চাবি, বেহেশতের চাবি। নামাজ ব্যতীত কেউ বেহেশতে যেতে পারবে না। কাল কিয়ামতে হাসরের ময়দানে, হাসরের ময়দানে প্রথমে হবে নামাজের হিসাব। কিসের হিসাব জোরে বলেন? সর্বশ্রেষ্ঠ ইবাদতই হলেন নামাজ। আর ওই প্রথমেই হবে নামাজের হিসাব। আপনি যদি নামাজের সাবজেক্টে যদি আপনি ফেল করেন, আর কোন সাবজেক্টের দরকার নাই।
দরকার নাই।
কথা বলেন ঠিক না বেঠিক?
না বেঠিক।
নামাজ আমাদের পড়তে হবে। যারা নামাজি, যারা নামাজ শুরু করে আল্লাহ তাআলা তাদের আও বাড়াইয়া দেয়, তাদের হায়াত বাড়াইয়া দেয়, আমার আল্লাহ তার আয় রোজগার বাড়াইয়া দেয়, বৃদ্ধি করে দেয়।
যারা নামাজি, যারা নামাজ শুরু করে আল্লাহ তাদের আয়ু বাড়াইয়া দেয়, বাড়াইয়া
জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন গো, যারা প্রকৃতির নামাজি হয় আল্লাহ তাআলা তাদের বালা মুসিবত দূর করে দেয়।
মা বোন গো, যারা নামাজি হয় তাদের বালা করে
কথা বলেন, হে দুনিয়ার মা বোন গো, তাই নামাজি হয়ে যান, নামাজ ছাড়া জান্নাতে যেতে পারবেন না, আমার হযরতে ফাতিমার সুপারিশ পাইবেন না। দুনিয়ার মা বোন গো, একদিন উম্মে সালমা আমার হযরতে ফাতিমার বাড়িতে রওনা হলেন। রওনা হইয়া দেখে আমার ফাতিমা তো জোহরা তিনি পা ওই যাত্রাটা ঘোরাইতে ঘোরাইতে ওরে তিনি পা ওই যাত্রার ঘরে ঘুমিয়ে পড়ছে। এমন সময় দেখে কে যেন যাত্রাটা ঘোরাইতেছে আর কে যেন হাসান আর হুসাইনের দোল্লায় দোল্লা দিতেছে। তখনই উম্মে সালমা আমার রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ফাতিমার বাড়িতে গেলাম হযরত ফাতিমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, কিন্তু তিনি তো যাতার করে ঘুমিয়ে পড়ছে, কে যেন যাতা ঘোরাইতেছে আর কে যেন হাসান হোসেনের দোলনায় দোল্লা দিতেছে আর কে যেন বসে বসে তাসবিহ পড়তেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, সালমা, উম্মে সালমা শুনে নাও, ওরে আমার আমার ফাতিমা এখন আমার মা জননী একটু ঘুমিয়ে পড়ছে, তাই ওই ফেরেশতা আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইয়া দিছে, ওরে কেউ আবার যাতা ঘোরাইতেছে, আবার কেহ হাসান হোসেনের দোল্লায় দোল্লা দিতেছে, আবার কেউ বসে বসে তাসবিহ পড়ে দিচ্ছে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর পথে যারা থাকে ওই ফেরেশতা দ্বারা আল্লাহ তাআলা কাজে সাহায্য করে দেয়, আবার তাসবিহ পড়ে দেয়। আমার মা ফাতিমা, আমার হযরতে ফাতিমা তো জোহরা তো তিনি হাতে কাজ করত, সর্বদা মুখে তাসবিহ পড়তো। তাই ঘুমের মধ্যে যেটুকু সময় বন্ধ ছিল আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠাইয়া দিয়েছেন, ফেরেশতা ওরে আমার ওই ফাতিমা তাসবিহ তুমি পড়ে দাও। জোরে বলে সুবহানাল্লাহ। আর ফাতিমার কাজটা করে দাও। দুনিয়ার মা বোন গো, যারা প্রকৃতি নামাজি তাদের কাজ কমিন্দ হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তারা আল্লাহর ইবাদত করে, আবার কাজকর্মও করে, করে কিনা জোরে বলেন। যারা বেনামাজি তাদের কাজ কোনো সময় ফুরাই না, ওরে তাদের ঘুমের থেকে উঠতেই লাগে আটটা, তাদের রান্না করতে করতে বাজে বারোটা, কিন্তু তাদের কোনো সময় পায় না।
সময় পাই না।
আমার আল্লাহর প্রেমে পাগল হয়ে যাও, আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যাও।
পাগল হয়ে যাও, আল্লাহর ইবাদত মগ্ন হয়ে যাও।
আমার আল্লাহ আপনার সমস্ত কাজের সাহায্য ফেরেশতা দ্বারা করে দিবেন, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দিবেন, আপনার কোরআন পড়ার সুযোগ করে দিবেন।
আমার আল্লাহ আপনি সমস্ত কাজের সাহায্য ফেরেশতা দ্বারা করে দিবেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দিবেন, আপনার কোরআন পড়ার সুযোগ করে দিবেন।
দিবেন কিনা জোরে বলেন?
দিবেন কিনা জোরে বলেন।
এ দুনিয়ার মা বোন আল্লাহর পথে যারা থাকে আল্লাহ তাদের কোনো কষ্ট দেয় না, তাদের কোনো তাদের কোনো বালা মুসিবত দেয় না।
যারা থাকে তাদের কোনো তাদের কোনো বালা মুসিবত দেয় না।
আবার এমন এমন সময় আছে বালা মুসিবত দেয়, যখন দেয় তখন আমার আল্লাহ তার নিয়ে একটু পরীক্ষা করে।
আবার এমন এমন সময় আছে বালা মুসিবত দেয়, যখন দেয় তখন আমার আল্লাহ তার নিয়ে পরীক্ষা করে।
কি করে জোরে বলেন?
করে জোরে বলেন।
দুনিয়ার মা বোন গো, যখন পরীক্ষা, যখন বালা মুসিবত আসবে তখন মনে মনে ভাববেন আমার আল্লাহ বালা মুসিবত দিয়ে আমাদের পরীক্ষা করতেছে।
আমার আল্লাহ দিয়ে আমাদের করতেছে, কতজনের ধন দিয়ে পরীক্ষা করে, কতজনের সন্তান দিয়ে আল্লাহ পরীক্ষা করে, কতজনের বালা মুসিবত দিয়ে রোগ শোক দিয়ে পরীক্ষা করে।
কতজনের ধন জন দিয়ে পরীক্ষা করে, কতজনের সন্তান দিয়ে আল্লাহ পরীক্ষা করে, কতজনের বালা মুসিবত দিয়ে রোগ শোক দিয়ে পরীক্ষা করে। এই পরীক্ষায় পাশ হতে হবে, হবে কিনা জোরে বলেন?
এই পরীক্ষায় পাশ হতে হবে, হবে
এ দুনিয়ার মা বোনকে পাশ হতে হবে, কিন্তু পাশ না হলে কিন্তু আল্লাহর প্রেমের প্রেমিক হওয়া যাবে না, আল্লাহ ভালোবাসবেন না, রাসূলের প্রেমিক হওয়া যাবে না, ফাতিমা তো জোহরার প্রেমিক হওয়া যাবে না।
হতে হবে, কিন্তু পাশ না হলে আল্লাহর হওয়া যাবে না, আল্লাহ ভালোবাসবেন না, রাসূলের প্রেমিক হওয়া যাবে না, জোহরার প্রেমিক হওয়া যাবে না।
জোরে বলি সুবহানাল্লাহ। এ দুনিয়ার মা বোনগা হযরত ফাতিমা তিনি কোনোদিন নামাজ কায়দা করেন নাই, স্বামীর সঙ্গে কোনোদিন দুর্ব্যবহারও করেছে?
ফাতিমা নামাজ কায়দা করেন নাই, স্বামীর সঙ্গে ব্যবহারও
জোরে বলেন।
বলেন, ব্যবহার করেন নাই, কোনোদিন কথা জোরে বলেন।
কোনোদিন দুর্ব্যবহার করেন নাই, কোনোদিন চোখ রাঙ্গিয়া কথা বলেছে? জোরে বলেন। একদিন হযরত ফাতিমা হযরত আলীর সঙ্গে কিছু ইসলাম নিয়ে কথা কাটাকাটি হচ্ছিলেন।
একদিন হযরত হযরত আলীর সঙ্গে ইসলাম নিয়ে কথা কাটাকাটি হচ্ছিলেন।
এমন সময় হযরত আলী ওই ঘরের থেকে তিনি বের হইয়া রাতের বেলায় একটা মসজিদের মধ্যে রাত কাটাইয়া দিলেন।
এমন সময় হযরত আলী ওই ঘরের থেকে তিনি বের হইয়া রাতের বেলায় একটা মসজিদের মধ্যে রাত কাটাইয়া দিলেন।
সকালবেলা ফজরে আমার রাসূল মসজিদে নামাজের ইমাম নামাজ পড়াইয়া শেষ করে হযরত ফাতিমার বাড়িতে রওনা হলেন।
সকালবেলা ফজরে আমার রাসূল মসজিদে নামাজের নামাজ পড়াইয়া শেষ করে হযরত ফাতিমার বাড়িতে রওনা হলেন।
রওনা হইয়া তখনই বলতেছে, মা গো মা, আমার হযরত আলী কোথায় মা?
রওনা হইয়া তখনই আলী কোথায় মা?
হযরত ফাতিমা বললেন, বাবা আপনার জামাই আজকে রাত্রে ইসলাম নিয়ে কিছু কথাই আমার সঙ্গে কাটাকাটি হয়েছিল, তাই আজকে ঘর ছেড়ে কোথায় গেছে আমি জানি না।
বললেন, বাবা আজকে কিছু কথাই আমার সঙ্গে কাটাকাটি হয়েছিল, তাই আজকে ঘর ছেড়ে কোথায় গেছে আমি জানি না।
আমার নবীজি বললেন, মা গো কি করেছো, এটা তুমি কি করেছো মা?
আমার নবীজি কি করেছো, এটা তুমি কি করেছো মা?
কিন্তু সমস্ত অপরাধ সমস্ত দোষ তোমার ঘাড়ে চাপায়া নাও মা, তোমার মাথায় তুমি বহন করো মা, কিন্তু তোমার স্বামীর একটু দোষও দিও না।
সমস্ত অপরাধ সমস্ত তোমার ঘাড়ে চাপায়া নাও মা, করো মা, কিন্তু তোমার স্বামীর একটু দোষ দিও না।
মা গো শুনে নাও, যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে, ঝগড়া লাগিয়া যদি স্ত্রী যদি স্বামীর বিছানা ছেড়ে অন্য বিছানায় রাত কাটায়, তার ঘরে সারা রাত ওরে রহমতের ফেরেশতারা নালত করতে থাকে, তার ঘরে কোনোদিন রহমত পড়ে না।
মা গো শুনে নাও, যে স্বামী ঝগড়া লাগে, ঝগড়া লাগিয়ে বিছানায় রাত কাটায়, ঘরে সারা রাত ওরে তারা করতে থাকে, তার ঘরে কোনোদিন রহমত পড়ে না।
ও মা, তোমার ঘরে তোমার ঘরের উপরে বাড়ির উপরে আজকে কোনো রহমত পড়ে নাই।
পড়ে নাই।
মা গো, তুমি তাড়াতাড়ি করে তোমার স্বামীকে নিয়ে এসো মা, তুমি সমস্ত দোষ বহন করো।
তুমি তাড়াতাড়ি করে তোমার স্বামীকে নিয়ে এসো মা, তুমি সমস্ত দোষ বহন করো।
তখনই হযরতে ফাতিমা পর্দা করিয়া পথে রওনা হলেন।
তখন হযরতে ফাতেমা পর্দা করিয়া রওনা হলেন।
রওনা হয়ে হাঁটতে হাঁটতে চলে গেলেন।
রওনা হয়ে হাঁটতে হাঁটতে চলে গেলেন।
দেখেন একটা মসজিদের মধ্যে হযরত আলী বসে আছেন।
দেখেন একটা মসজিদের মধ্যে হযরত আলী বসে আছেন।
তখনই হযরতে ফাতিমা সঙ্গে সঙ্গে যাইয়া সালাম দিলেন।
তখনই হযরত ফাতেমা সালাম দিলেন,
হযরত আলী সালামের জবাব দিলেন।
সালামের জবাব দিলেন।
সালাম দিয়া সঙ্গে সঙ্গে হযরতে ফাতিমা স্বামীর দুইটা পা জড়িয়ে ধরে বলতেছে, স্বামী গো, আজকে আপনি ঘর ছেড়ে কেন আপনি এখানে এসে রলেন?
সালাম দিয়া সঙ্গে সঙ্গে হযরত বলতেছে, স্বামী গো, ঘর ছেড়ে আপনি এখানে রলেন কেন?
কেন আপনি রাত কাটাইলেন এই মসজিদের ভিতরে?
আপনি রাত কাটাইলেন মসজিদের ভিতরে, আপনি কেন বাড়ি যান নাই?
আপনি কেন বাড়ি যান নাই? আপনি রাতে যে ঘটনা ঘটেছে গো স্বামী, সমস্ত দোষ আমার মাথার উপর আমি চাপিয়ে নিছি, আপনার সহ্য পরিমাণ কোনো দোষ নাই।
আপনি রাতে যে ঘটেছে গো স্বামী, সমস্ত দোষ আমার মাথার উপর আমি চাপিয়ে নিছি, আপনার সহ্য পরিমাণ কোনো দোষ নাই, আপনি বাড়িতে চলুন, আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন।
আপনি বাড়িতে চলুন, আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন। জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে আলী বলেন, ফাতিমা রে, তুমি হলো বিশ্ব নবীর কলিজার টুকরা আদরের দুলানি, তুমি হযরতে ফাতিমা, তুমি বিশ্ব জগতের নারীদের সর্দারিনী, তুমি হলো জান্নাতের সর্দানি সর্দারিনী, তুমি আমার কাছে কেন ক্ষমা চাইতেছ?
আলী বলেন, তুমি হলো টুকরা দুলানি, জগতের নারীদের সর্দারিনী, তুমি হলো জান্নাতের সর্দারি সর্দারিনী, তুমি আমার কাছে কেন ক্ষমা চাইতেছো?
আমি হলাম সাধারণ একটা মানুষ, আমি হলাম, কিন্তু তুমি আমার কাছে কেন ক্ষমা চাইতেছ, কেন মাপ চাইতেছ?
আমি হলাম সাধারণ একটা মানুষ, আমি হলাম, কিন্তু তুমি আমার কাছে কেন ক্ষমা চাইতেছ, কেন মাপ চাইতেছ?
তুমি যে জান্নাতের সর্দার।
তুমি যে জান্নাতের সর্দার।
জোরে বলি সুবহানাল্লাহ। হযরতে আলীর কথা শুনে হযরতে ফাতিমা তো জোহরা বলেন, স্বামী, যতই আমি নবীর কলেজার টুকরা হই না কেন স্বামী গো, যতই আমি যতই আমি ওই সমস্ত সারা জাহানের নারীদের সরদানি হই না কেন, জান্নাতের সরদানি হই না কেন স্বামী গো, আপনি আমার স্বামী, আপনার কাছে আমি ক্ষমা চাইবো, মাপ চাইবো, তাতে আমি ছোট নয়।
স্বামী, যতই আমি নবীর কলিজার টুকরা যতই আমি যতই আমি ওই সমস্ত সারা জাহানের নারীদের সর্দার আপনি আমার স্বামী, আপনার কাছে আমি ক্ষমা চাইবো, মাপ চাইবো, ছোট নয়।
জোরে জোরে বলি সুবহানাল্লাহ, লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। স্বামীর হুকুম মানে বরে আমরা ছোট হইয়া যাব না, স্বামীর হুকুম মানব রে আমরা ছোট হইয়া যাব না। নামাজ পড়াই বাধা দিলে ওই স্বামীর কথা শুনবো না, নামাজ পড়াই বাধা দিলে ওই জালিমের কথাই আমরা মানবো না। লা ইলাহা পড়েন কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। স্বামীর দুই পাও ধুয়াইয়া দেব, ছোট আমরা হব না। স্বামীর দুই পাও ধুয়াইয়া দেব, ছোট আমরা হব না। পর্দা করাই বাধা দিলে ওই শয়তানের কথাই আমরা মানব না। পর্দা করাই বাধা দিলে ওই স্বামীর কথাই আমরা মানব না। লা ইলাহা
কালিমা লা ইলাহা লা কালিমা লা ইলাহা। স্বামীর গোসল করাইয়ার দিব, ছোট আমরা হব না। স্বামীর গোসল করাইয়া দিব, ছোট আমরা না। রোজা রাখাই বাধা দিলে স্বামীর কথা মানব না। ফরজ রোজাই বাধা দিলে শয়তানের কথা মানব না। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা ওহো মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুনিয়ার মা বোনগো স্বামী যদি নামাজে বাধা দেয়, কথা বলেন, নামাজ কার হুকুম? পর্দায় যদি বাধা দেয়, কত কত স্বামী বি পর্দা করতে দিতে চাই না। দুনিয়ার মা বোনগো, পর্দাটা আমার আল্লাহর হুকুম। কার হুকুম? নামাজ ফরজ, নামাজ হলেন পর্দাটা তেমনি, রোজাটা তেমনি ফরজ কিনা জোরে বলেন। হে দুনিয়ার মা বোন গো, তাই স্বামীর কথা মানা যাবে না। স্বামী যদি বলে নামাজ পড়ো না, পর্দা ছেড়ে দাও, রোজা রাখো না, তাহলে স্বামীর এইগুলা কথা মানা যাবে কি? দুনিয়ার মা বোন গো, কিন্তু এগুলা হলো আল্লাহর হুকুম। কার হুকুম? পর্দা ছাড়া নামাজের কোনো গুণ আছে? আল্লাহর নবী বলেন, পর্দা ছাড়া এক ওয়াক্ত নামাজ আল্লাহর দরবারে কবুল। রোজা রাখতে রাখতে কাহিল হয়ে গেল, একটা রোজা আল্লাহর দরবারে কবুল। আগে দরকার পর্দা, কি দরকার জনে বলেন? যদি নামাজ কাজা হয়ে যায়, কাজা নামাজটা তুলে দেওয়া যায়। যদি রোজা কাজা হয়ে যায়, রোজা কাজাটাও তুলে দেওয়া যায়। পর্দার যদি কাজা হয়, পর্দার কাজে জীবন গেলে উঠানো কথা বলেন, যাবে কি যাবে না? তাই আল্লাহর নবী বলেন, পর্দা নারীদের জন্য রাতে দিনে চব্বিশ ঘন্টা, রাতে দিনে নারীদের জন্য ফরজ। জোরে বলি সুবহানাল্লাহ। রাতে দিনে চব্বিশ ঘন্টার জন্য নারীদের পর্দা ফরজ। পর্দার কোনো গড় খিলাফ করা, কথা বলেন, যদি আপনি ইচ্ছে করে কোনো ভিন পুরুষের একটা অঙ্গ যদি আপনি দেখান, সেই অঙ্গ নিয়ে জাহান্নামী ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। দুনিয়ার মা বোনকে একটা বুখারী শরীফের মধ্যে দেখলাম, কিন্তু একটা মহিলা, একটা মহিলার বাড়িতে ছিল একটা কাজের লোক রাখাল, কিন্তু ওই মহিলা মাথায় চুল আঁচড়াচ্ছিলেন, মাথায় চুল আঁচড়াচ্ছিলেন। এমন সময় বাড়ির রাখাল বাড়ির মধ্যে প্রবেশ করলেন, করার পরে তার মাথাটা আকলা দেখে ফেললেন। সঙ্গে সঙ্গে মহিলাটা ঘরের মধ্যে যাইয়া সমস্ত মাথার চুলগুলো কেটে ফেললেন। এমন সময় স্বামী বাড়িতে আসলো। স্বামীতে যখন স্বামী বাড়িতে এসে বলতেছে, বিবি তোমার মাথার চুল কি করেছো, মাথার চুল কই? তখনই বিবি দুই চোখের পানি ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে কেঁদে কেঁদে বলতেছে, স্বামী আমি ওই ঘরের দরজার দরজার কাছে বসে আমি মাথার চুল আঁচড়াচ্ছিলাম, আর বাড়ির ওই রাখাল আমার বাড়ির মধ্যে এসে পড়েছে, আমার মাথাটা দেখে ফেলেছে, চুল দেখে ফেলেছে, তাই আমি মাথার চুল সব কেটে ফেলে দিয়েছি গো স্বামী। এই মাথার চুল নিয়ে আমি কবরে যাব না, এই মাথার চুল আমার পর পুরুষে দেখেছে গো স্বামী, তাই আমার এই মাথার চুল নিয়ে আমি কবরে যাব না, আমি দুনিয়ার মধ্যে ওই চুল রেখে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। হে দুনিয়ার মা বোন গো, এই মাথার চুল নিয়ে কত খেলা খেলো, মাথার চুল এলিবেলি করে, কত শ্যাম্পু করো, কত রকমের চুল বান্ধ গো, বান্ধিয়া কত পুরো পুরুষের দেখাও, একটা চুল যে দেখবে পেন পুরুষে যদি দেখে গো, ওই কবরের মধ্যে একটা করে সাপ হবে। দুনিয়ার মা বোনকে যে কয়টা চুল আপনার মাথা চুল দেখবে, সেতটাই আপনার কবরের মধ্যে সাপ হয়ে যাবে। দুনিয়ার নারীরা সাবধান হয়ে যাও, কোন জাতি কিভাবে চুল বাঁধলো তা আমাদের দেখার নাই, কোন নারী কিভাবে পোশাক পরলো ওটা আমাদের দেখার নাই, কোটা কোন ভাবে চললো সেটাই আমাদের দেখার নাই। কেন কেন নাই আমাদের পরিচয়? আমাদের পরিচয় আমরা মুসলমান এবং আমাদের ধর্ম ইসলাম। জোরে বলি সুবহানাল্লাহ। কথা বলে ঠিক না বেঠিক কথা? কিটা কোন জাতি কিভাবে চুল বাঁধলো, কোন জাতি কিভাবে হাঁটলো, কোন জাতি কিভাবে শাড়ি পরেছে, এটা আমাদের দেখার নাই। আমাদের পরিচয় আমরা মুসলিম এবং আমাদের ধর্ম ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক কথা? আমাদের কারোর সাথে কারোর তুলনা করব না। আমাদের পরিচয় আমরা মুসলিম এবং আমাদের ধর্ম ইসলাম। লা ইলাহা কালিমা লা ইলাহা সুবহানাল্লাহ আল্লাহ।